আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিউ ইয়র্ক থেকে।
আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আচ্ছা, যেটা আমার ওয়াইফ তো 10 মাসের একটা টাকা ছিল, সে টাকা দিয়ে সে স্বর্ণ কিনছে, কিন্তু সে প্রতি রমজানে সে জাকাত দেয়। তো 10-11 মাস হচ্ছে বা অর্থাৎ 12 মাস পূর্ণ হয় নাই, কিন্তু স্বর্ণটা সে কিনে ফেলছে, এখন তার কাছে আছে। তো এই স্বর্ণটা কি জাকাত দিতে হবে এখন, না কি করতে হবে প্লিজ?
হ্যাঁ, স্বর্ণের হিসাব করে জাকাত দিয়ে দেন। স্বর্ণের হিসাব করে জাকাত দেন যে কত টাকা স্বর্ণ আছে এখন। জি, যেদিন জাকাত দিবেন ওই দিনে হিসাবটা করে নেবেন, আর তারপর জাকাত দিয়ে দেবেন সব। জি।
প্রশ্ন করবেন এমডি মুসলিম। জি, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মুর্শিদাবাদ থেকে বলছি।
হ্যাঁ বলেন।
বলছিলাম আমি সার্ভিস করি, তো আমার পিএফ এর টাকা আছে, তো পিএফ এর টাকা থেকে কি আমাকে জাকাত আদায় করতে হবে?
সেই টাকাটা কার মালিকানায় আছে? সরকারের ফান্ডে জমা আছে না আপনার মালিকানাধীন আছে?
না, সরকারের মালিকানায় আছে।
এখনো আপনার অ্যাকাউন্টে নেই বা আপনার হাতে নেই? হাতেও নেই, অ্যাকাউন্টেও নেই, তাই না?
না না না, এটা ওই রিটায়ার্ডের সময় পাওয়া যাবে।
হ্যাঁ, রিটায়ারের সময় পাওয়া যাবে, তাহলে তো জাকাত লাগবে, যখন পাবেন তখন জাকাত। কারণ জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়ার পরে আত-তামাল্লুক আল কামিল, হ্যাঁ, মিল্ক, মালিকানা, আপনার মালিকানাধীন থাকতে হবে। এই জন্য পরের কাছে জাকাত পড়ে থাকে আর সেটা যদি কখন দেবে ঠিক নেই, তাহলে জাকাত লাগবে না যতক্ষণ না পাবেন। বোঝা গেছে না? তো আপনি যেহেতু মালিক না, এখন ওই টাকাটা সরকারের মালিকানাধীন রয়েছে, সুতরাং তাতে জাকাত লাগবে না। বারাকাল্লাহ।